নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে একটা একদম নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আমি তো এই প্রথম খেলাম আর বানানো হয়েছে প্রথমবার, কিন্তু খেয়ে আমার খুব ভালো লেগেছে। আশা করি তোমাদেরও রেসিপিটা আজকে খুব ভালো লাগবে। তো আজকের রেসিপি হলো লিট্টি চোখা। হ্যাঁ, সেই বিহারের ফেমাস রেসিপি। তো আজকের রেসিপিটা দেখতে খুব কঠিন হলেও বানাতে কিন্তু খুব সহজ, আর খুব সহজ সামগ্রী দিয়েই আমরা এটা বানিয়ে নিতে পারি। বাড়িতে যা যা আছে শুধু সেইগুলোই লাগবে, যেমন আটা, ছাতু, পেঁয়াজ, লঙ্কা, আচার, আলু, বেগুন, টমেটো। তাহলে চলুন রেসিপিটা স্টার্ট করা যাক। আগেই আমি টমেটো, আলু এবং বেগুনের গায়ে হালকা করে তেল মাখিয়ে এটাকে এইভাবে সেঁকে নেব। যেমনভাবে আমরা বেগুন পোড়াই, টমেটোটাকেও সেভাবেই পুড়িয়ে নিয়েছি। শুধু আলুটা আমার আগে থেকে সেদ্ধ করা, কিন্তু যাতে ওটাতেও এই স্মোকি ফ্লেভারটা আসে ওর জন্য আমি আলুটাকেও একটু সেঁকে নিয়েছি। বেগুনটার মধ্যে এরকম সাইড থেকে চিড়ে চিড়ে আমি লঙ্কা আর রসুন ঢুকিয়ে দেব। তারপরেই এইভাবে আগুনের উপরে দিয়ে এপার ওপার সব দিক থেকে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে পুড়িয়ে নিতে হবে। একদম ঠিক যেভাবে আমরা বাড়িতে বেগুন পোড়া করি ঠিক সেভাবেই। আমার বেগুন টমেটো কিন্তু পোড়ানো কমপ্লিট হয়ে গেল। এবার এটাকে এভাবে ঢাকা দিয়ে রেখে দিলাম। এদিকে আমি চটপট স্টাফিংটা বানিয়ে নেব। এটা হলো ছাতু, তার মধ্যে দিয়েছি রসুন আর পেঁয়াজ কুচি। তারপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কোচানো, আদা কোচানো আর ধনেপাতা কোচানো। এবারে দিয়ে দিচ্ছি কিছুটা জিরে, আগে থেকে আমি ভেজে রেখেছিলাম, মানে রোস্ট করে রেখেছিলাম বিনা তেলে। এবারে দিয়ে দিলাম লবণ, আচার, এরপর দিয়ে দিলাম কিছুটা লেবুর রস। আমি আধখানা লেবুর রস এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এবারে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। এবারে খুব ভালো করে আমি এটাকে মাখিয়ে নেব। প্রয়োজনে অল্প একটু জল ছিটিয়ে নিয়ে কিছুটা আঠালো বানিয়ে নিতে হবে, যাতে পুর ভরতে আমার সুবিধা হয়। আমার ছাতু মাখাটা একটু ঝুরঝুরে রয়ে গেছে, তাই আমি এর মধ্যে কিছুটা জল ছিটিয়ে নেব, যাতে কিনা আমার স্টাফিংটা আরেকটু আঠালো হয় এবং স্টাফ করতে সুবিধা হয়। দেখুন একদম পারফেক্ট হয়েছে। এদিকে আমার আটা কিন্তু আগেই আমি মেখে রেখেছিলাম। একদম যেভাবে আমরা রুটি করার জন্য আটা মাখি সেভাবেই করতে হবে। এবারে প্রত্যেকটা আটার দলার মাঝখানে এভাবে একটা করে গর্ত করব, করে এর মধ্যে আমি পুরটাকে দেব। হাতের সাহায্যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে প্রত্যেকটা দিক আমি পাতলা করব, তাহলেই আমি একটা এরকম জায়গা পেয়ে যাব। তার মধ্যে যতটা পুর দেওয়া যায় ততটা দিয়ে আমাকে আবার এটা ফোল্ড করতে হবে। এবারে এইভাবে চারিদিক থেকে আমি এটাকে বন্ধ করে দিচ্ছি। এরপরে আবার কিন্তু এটা সেঁকা হবে। তো ভালো করে আমাকে এটা বন্ধ করতে হবে যাতে কোনো দিক থেকে ফেটে পুরটা বেরিয়ে না যেতে পারে। আমার কিন্তু সবকটা রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আরও সুন্দর লাগবে যখন এটা সেকে রেডি হয়ে যাবে। একটা প্রেশার কুকার নিয়ে সেটাকে আমি আগের থেকে কিন্তু গরম করে রেখেছি। এভাবে প্রেশার কুকারের ঢাকনার সিটি আর গার্ডারটা আমি খুলে আলাদা করে সাইডে রেখে দিলাম, ওগুলোর আমার এখন প্রয়োজন নেই। এবারে কিছুটা ঘি নিচে মাখিয়ে নিতে হবে, ঠিক এইভাবে। আর একটু লাগবে।
এবারে যখন ঘিটা এরকম গরম হয়ে ধোয়া উঠবে তখন আমি প্রত্যেকটা লিট্টিকে এভাবে বসিয়ে দেব। ঢাকনাটা আলতো করে রেখে দিলাম। এবারে এভাবে চারিদিক থেকে ফিরিয়ে ফিরিয়ে আমাকে লিট্টিটাকে সেঁকে নিতে হবে।
হাত দিয়ে করতে হবে। হুম।
প্রত্যেকটা সাইড খুব ভালোভাবে ভাজতে হবে, না হলে কিন্তু আটাটা কাঁচা থেকে যাবে। এই ধারগুলোও কিন্তু এভাবে বসিয়ে বসিয়ে সেঁকতে হবে। অনেকটাই হয়ে গেছে। হ্যাঁ, এবার কিন্তু আমার লিট্টিগুলো পুরো রেডি হয়ে গেছে। এবার আমি উঠিয়ে নেব। এবারে চোখা মাখার পালা। বেগুনের ছালটাকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। ভালো করে আমি পোড়া ছালগুলোকে পরিষ্কার করে নেব। এর মাঝে বলে নিই, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আপনাদের বন্ধুদের সাথে ভিডিওটা অনেক অনেক শেয়ার করবেন। ভেতরের লঙ্কা আর রসুন সবই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। বেগুন পোড়ার একটা খুব সুন্দর গন্ধ বেরোয়। আপনাদের কাদের কাদের বেগুন পোড়া পছন্দ আমাদের অবশ্যই কমেন্টে জানাবেন। টমেটোরও ছালটা ছাড়িয়ে নেব। ব্যাস হয়ে গেছে। আলুটাও সুন্দর স্মোকি হয়ে গেছে। সব কটারই ছাল ছাড়িয়ে এবারে এগুলোকে ঠেসে নিতে হবে।
আপনারা চাইলে এখানে একটা চামচ ইউজ করতে পারেন। ব্যাস, হয়ে গেছে। এবার এগুলোকে মেখে নিতে হবে। একটু ছুরি দিয়ে কেটে নিচ্ছি, কারণ সবই খুব গরম, ধোঁয়া উঠছে, দেখতেই পাচ্ছেন।
হুম।